আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশনের গতকাল শেষ দিন প্রতি শুক্রবারের জুম্মার নামাজ বিরতি প্রথা বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানান যে বিধানসভার উৎপাদনশীলতা বৃদ্ধির লক্ষ্যে ঔপনিবেশিক সময়ের অবশিষ্ট উপাদান দু ঘণ্টার সভা স্থগিতকরণের ব্যবস্থাটি বাতিল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে গতকাল বিধানসভায় রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মন্ত্রী যোগেন মোহন রাজ্যে দু হাজার কুড়ি সাল থেকে এ পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগের ফলে মৃত লোকেদের পরিবারকে সরকারের পক্ষ থেকে চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন। মন্ত্রী এক লিখিত প্রশ্নের উত্তরে জানান যে প্রাকৃতিক দুর্যোগের ফলে রাজ্যে দু হাজার কুড়ি সাল থেকে এ পর্যন্ত মোট সাতশো চুরাশি জন লোকের মৃত্যু হয়। সেই সঙ্গে মন্ত্রী রাজ্যে বিগত সময়ে বন্যায় ক্ষয়ক্ষতির তথ্য বিধানসভায় তুলে ধরেন। রাজ্যের ধেমাজি জেলার পোবা সংরক্ষিত বনাঞ্চলকে শীঘ্রই বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে গণ্য করা হবে। রাজ্যের পরিবেশ ও বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি গতকাল আসাম বিধানসভায় শূন্যকালে বিধায়ক ভুবন পেগুর উত্থাপন করা এক প্রশ্নের উত্তরে একথা জানিয়েছেন। মন্ত্রী শ্রী পাটোয়ারি বলেন যে মুখ্যমন্ত্রী সর্বদা রাজ্যের প্রাকৃতিক সম্পদ ও জৈব বৈচিত্র্যের সংরক্ষণ তথা স্থায়ী বিকাশের ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতিবদ্ধতার উপর বিশেষ গুরুত্ব দিয়ে আসছেন। এক্ষেত্রে এটি অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে পরিগণিত হবে বলে মন্ত্রী শ্রী পাটোয়ারি উল্লেখ করেন। উল্লেখ্য, আসামের উত্তর পূর্বে অংশে থাকা পোবা সংরক্ষিত বনাঞ্চল হচ্ছে বন্য জীবজন্তুতে সমৃদ্ধ এবং জৈব বৈচিত্র্যে ভরপুর একটি বনাঞ্চল। ব্রহ্মপুত্রের উত্তর পাড় থেকে দক্ষিণ পাড় পর্যন্ত হাতির প্রব্রজনের এটি দ্বিতীয় প্রধান করিডোর। আসাম বিধানসভা শরৎকালীন অধিবেশনের শেষ দিনের কার্যসূচি আজ সকাল নটায় আমাদের কেন্দ্র থেকে বাংলায় প্রচার করা হবে। রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগ আগামী পয়লা সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত হৃদয় ও রক্তজনিত জটিল রোগে আক্রান্ত শিশুর জন্য রাজ্য জুড়ে রোগ শনাক্তকরণ শিবির ও পরবর্তী পর্যায়ে চিকিৎসা সেবা প্রদান করবে। এই চিকিৎসা সেবা লিউকেমিয়া, থ্যালাসেমিয়া ইত্যাদি জটিল রক্তজনিত রোগে আক্রান্ত অস্থি মজ্জা চিকিৎসার প্রয়োজন থাকা শূন্য থেকে চোদ্দ বছরের শিশুর জন্য উপলব্ধ হবে। এছাড়া জন্মগতভাবে হৃদরোগে আক্রান্ত আঠারো বছরের শিশুদেরও এই সেবা প্রদান করা হবে। প্রয়োজন অনুসারে শিশুদের নির্দিষ্ট চিকিৎসালয়ে পাঠানোরও ব্যবস্থা থাকবে। স্বাস্থ্যসেবার পরীক্ষা কেন্দ্র হিসেবে শিলচর, গুয়াহাটি সহ রাজ্যের তেরোটি মেডিকেল কলেজ ও হাসপাতালকে শনাক্ত করা হয়েছে।
হাইলাকান্দি শহরে শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের বন্ধন অক্ষুণ্ণ রাখতে গতকাল সন্ধ্যায় হাইলাকান্দি শহরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রোড মার্চ বের করা হয়। এই রোড মার্চ শহরের পুলিশ রিজার্ভ থেকে বেরিয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। জেলা পুলিশ সুপার লীনা দোলের নেতৃত্বে পুলিশের এক বিশাল বাহিনী এতে অংশগ্রহণ করেন। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ সবসময় জনসাধারণের পাশে রয়েছে, এই বার্তা পৌঁছে দিতে রোড মার্চটির আয়োজন করা হয়। এতে জেলার অতিরিক্ত আয়ুক্ত লাইর হলু খেন্তে সহ অন্যান্য ম্যাজিস্ট্রেটরাও অংশগ্রহণ করেন। উল্লেখ্য, বর্তমান পরিস্থিতিতে জনসাধারণের মনে আস্থার ভাব বজায় রাখার উদ্দেশ্যে এই রোড মার্চের আয়োজন করা হচ্ছে। হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগামী দোসরা সেপ্টেম্বর থেকে বায়োমেট্রিক আধার আপডেট শিবিরের আয়োজন করা হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগামী তেইশে নভেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে আধার আপডেট শিবির অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় রয়্যাল ইউনাইটেড ক্লাব খেলবে রয়্যাল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে। খেলা শুরু হবে বিকাল সাড়ে তিনটায়। জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় বোয়ালিপাড় ফার্মার্স ক্লাব দুই শূন্য গোলে খাওয়াহাট জিএসএ দলকে পরাজিত করে। বোয়ালিপাড় ফার্মার্স ক্লাবের হয়ে দুটো গোলই করেন S Manindrachandra Sinha. Dhalai Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের চতুর্থ কোয়ার্টার ফাইনালে ভাগার এ আর দল খেলবে নাজিয়া এন্টারপ্রাইজ দলের বিরুদ্ধে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স টাইব্রেকারে দুই এক গোলের ব্যবধানে ব্রাইট স্টার ক্লাবকে পরাজিত করে। খেলা শেষে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। পালংঘাট মাতাসংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে আগামী সোমবার ডেফলিপার এফসি দল খেলবে কালাখাল নাইন ফ্রেন্ডস এফসি দলের বিরুদ্ধে। স্থানীয় চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের প্রথম সেমিফাইনাল খেলায় ভাগা রাজঘাট এফসি দুই শূন্য গোলে আমড়াঘাটের ইলেভেন ব্রাদার্স এফসিকে পরাজিত করে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামীকাল শিলচর দাস কলোনিতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।